আলোচনা সদর্থক এটুকু বলতে পারে আলোচনা সদর্থক তবে আমাদের প্রেসের সামনে আমরা ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি আলোচনার বিষয়বস্তু এখনই ডিসক্লোজ করার সময় আসে এটা আমাদের সংগঠনের সাথে এতগুলো মানুষের রুটি রুজির সাথে আমাদের স্কুলের স্পেলার স্বার্থে আমাদের আর কিছুদিন নীরব থাকতেই হবে আলোচনা কি হয়েছে সেটা আমরা এখনই আপনাদেরকে জানাতে পারছি না কিন্তু আলোচনা সদর্থক অবস্থান তো চলবে যতদিন না পর্যন্ত আমার সন্তানসমূহ ছাত্রদের কাছে পৌঁছতে পারছি আমি আমার ব্ল্যাক বোর্ড এবং চকটা হাতে নিতে পারছি ততদিন অবস্থান চলবে দেখুন সমাধান তখনই বলতে পারতাম যদি বলতেন যে আজকে আপনি চলে যান স্কুলে আপনি যাওয়ার জায়গায় পেয়ে গেছেন কালকে স্কুলে যাবেন যেহেতু সেই জায়গায় আসেন সমাধান সূত্র বলতে পারবো না কিন্তু উনি আমাদের যে দাবি তার সাথে সম্মতি প্রদান করছে সমাধান ততক্ষণ বলতে পারব না যতক্ষণ না আমরা স্কুলে যেতে পারছি সেটা আইনের বিষয়ে উনি বলেছেন উনি যেটা বললেন সেটা ওনার মুখ থেকে শুনলেই ভালো হতো তবু বললেন উনি দিল্লি যাচ্ছেন রিভিউয়ের বিষয়ে পরামর্শ করবেন এবং আমাদের বিষয়টাও উনি সদর্থভাবেই দেখছেন আর সমস্ত বিষয়টা আমি এখনই ডিসক্লোজ করতে পারছি না কারণ আপনারা জানেন আপনারা মিডিয়া ফোনগুলো জানেন আমাদের উল্টো দিকে একটা প্রতিপক্ষ শুধু বিকাশ বাবু বিধ্বস্ত সময় এআইএনজি বিনা মূল পিটি চালানো তার তারাও আমাদেরকে প্রতিপক্ষ মানু তাই তাদের সাথে আমাদের যে সাফল্য বলুন বা সতর্ক কার্যকলাপ বলুন আমাদেরকে এখন নিরব ভূমিকায় পালন করতে হবে যে তালিকা দেওয়া হবে টাকা না ওটা তো স্পেসিফাইড টেন্টেডদের জন্য বলেছে সুপ্রিম কোর্টে স্পেসিফাইড টেন্টেড একদম পরিষ্কারভাবে লেখা আছে বারোশো বার ওনারা ওনাদের বিষয়টা দেখুন আমরা সেই ক্যাটাগরির অন্তর্ভুক্ত নয় সুতরাং ওই বিষয় নিয়ে আমরা এখনই কোনো মন্তব্য যেতে চাচ্ছি আমরা তালিকার অন্তর্ভুক্তিকরণের অন্যতম দাবি ছিল আমাদের তালিকার অন্তর্ভুক্তিকরণ এবং আমরা যে যোগ্য এবং বৈধ সেই বিষয়টা পুঙ্খানুপুঙ্খ ওনার সামনে তুলে ধরতে পেরেছি এবং উনি তাদের সম্মতি প্রদান করেছেন উনি কিছুটা সময় চেয়ে দিয়েছেন না পরবর্তী পদক্ষেপের কথা বলুন যাই বলুন আমাদেরকে কিছুদিন নীরব থাকার জায়গাতে থাকতে হবে আমরা আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী চলছি কারণ এখানে আইনানুক বিষয় রয়েছেন কিছু তাই আমি এখনই সেই বিষয়টা ডিসক্লোজ করছি না আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ না আমরা আসল লক্ষ্যে পৌঁছতে না পারছি আমরা সম্পূর্ণ ফুলবেটটা ভিতরে কেউ আটকে নেই আমরা যে মুর্তে চেয়ারম্যান সাহেবের সাথে বৈঠক শুরু করেছি সেই মুহূর্তে আমরা এখানে বার্তা দিয়েছি আমাদের সাথীরা তেনাদেরকে বাড়ি যাওয়ার জন্য জায়গা ছেড়ে দিয়েছে এই মুহূর্তে আমাদের অবস্থান বিক্ষোভ চলবে অবশ্যই শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ চলবে একদম একটা ফাইনাল কথা যতক্ষণ না আমরা স্কুলে পৌঁছাচ্ছি যতক্ষণ না স্যালারি পোর্টে আমাদের স্যালারি সাবমিট হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে দেখুন ওএমআর এইসব সমস্যাটা তো উনি কিছু বলতে পারবেন কোর্টের বিষয় ছিল সিঙ্গেল কোর্ট সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট কোনো কোর্টেই ওটা প্রমাণ্য নথি হিসাবে উঠে আসেন দেখবেন শরৎকালে যখন শরৎকালটা শুরু হয় অনেক মহিলারা আমার মা বোনেরা শিউলি ফুল নিয়ে দুর্গা সেজে দাঁড়িয়ে থাকে তাদের দুর্গা করতে পারে তাই সিবিআই হোক এক্স ওয়াই জেড হোক কোনো তথ্য নিয়ে আসলো সেই তথ্যকে প্রমাণ্য নথি হিসেবে যতক্ষণ না প্রমাণ হচ্ছে কোর্টের জায়গায় সেটাকে কোনো রকম করতে জায়গায় আনতে পারছেন